দিনারের কোনো খোঁজ পাইনি। সারা বাংলাদেশ থেকে আমার ভাইয়ের মতো বিএনপির এই নিবেদিত প্রাণ, অকুতোভয় সৈনিক যারা ছিল, তাদেরকে বেছে বেছে শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা আমাদের ভাইগুলাকে ধরে নিয়ে গুম করে ফেলেছে। অনেক ভাইকে, হাজার হাজার ভাইকে আবার খুন করেছে। এই ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়েছে। এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের কাছে আমাদের প্রধান দায়িত্ব, আমাদের সর্বাগ্রে প্রায়োরিটি দিয়ে আমাদের ভাইগুলাকে ফেরত দিয়ে দেন, সেই হিসেবে কাজ করবেন। কিন্তু আজ পর্যন্ত এক বছরের উপরে হয়ে গেল, আমরা আমাদের ভাইদের কোনো হদিস পাচ্ছি না। গুম কমিশন করা হয়েছে, কিন্তু গুম কমিশনকে এই পরিমাণ পাওয়ার দেওয়া হয় নাই যে তারা খুব ইনভেস্টিগেশন ভাবে মানে পুরোপুরিভাবে করতে পারে। আমাদেরকে তাদেরকে সবসময় সহায়তা করতে হচ্ছে। তৎকালীন কে র‍্যাবে ছিল, ডিজিএফআই এর হেড কে ছিল, পুলিশ কে ছিল, র্যাবের কে ছিল, সব আমাদেরকে বলতে হচ্ছে। তাদেরকে সেই প্রায়োরিটি কেন দেওয়া হয় নাই? গুমকে যদি এই সরকার প্রায়োরিটি দিয়েছিল, তাইলে কেন গুম কমিশন করার পরে তাদেরকে সেই প্রায়োরিটি দেওয়া হয় নাই যে তারা সবকিছু করবে, ইনভেস্টিগেশন করবে? শুধু ইনকোয়ারি করে তো হবে না, ইনকোয়ারি তো করতেছে তারা এক বছর থেকে, কি লাভ হলো? আমরা আমাদের ভাইদেরকে তো এখনো ফেরত পাই নাই। এই সিলেটের মাটিতে এম ইলিয়াস আলী, ইফতেখার আহমদ দিনার, আনসার আলী, জুনেদ সহ প্রত্যেকটা মানুষ, চারটা মানুষ যে গুম হয়ে আছে, আমরা 13 বছর থেকে বারবার প্রতি বছর আমরা এই মানববন্ধন করে যাচ্ছি। কেন করব? এই সরকার আসার পরেও তো আমরা আর কেন করব? আমরা বারবার রাস্তায় তাদের জন্য দাঁড়িয়ে থেকে আমরা ক্লান্ত হয়ে গেছি। আমরা কান্না করতে করতে আমাদের চোখের পানি শুকিয়ে গেছে। আমার বাবা মা শয্যাশায়ী, তাদের চোখের কান্না আমি এখনো দেখতে পারি না। আমাদের জুনেদের আম্মা কিছুদিন আগে মারা গিয়েছেন, তার আব্বাও মারা গিয়েছে। আমরা কি এইভাবে ধুঁকে ধুঁকে মরে যাব? আমাদের ভাইদের কি কোনো হদিস আমরা পাবো না? আমরা কবে পাবো? এই সরকারের কাছে আমার আকুল আহ্বান, এই যে জিয়াউল আহসানকে ধরা হয়েছে, জিয়াউল আহসানকে কেন রিমান্ডে নেওয়া হয় না? তাকে কেন রিমান্ডে নিয়ে তাকে কেন ভালো মতো টর্চার করা হচ্ছে না? আমরা টিভিতে দেখি সে সুন্দর মতো হেসে হেসে টাটা দিয়ে যাচ্ছে, কেন এরকম হবে? সে যদি এইভাবে আরামসে জেলের ভিতরে বসে থাকে, তাইলে তো সে কখনোই কাউকে কোনো সদুত্তর দিবে না। আমাদের ভাই তো একটা দুইটা ভাই না, সব। আমি এই দেশবাসীর কাছে, এই সরকারের কাছে, আমি সবার কাছে দাবি জানাবো, এই যে আয়নাঘর করে। আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আমরা মানববন্ধনে উপস্থিত হয়েছি। এখানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিএনপি চেয়ার। কথার একটা গুম, এই গুম শব্দটা কিন্তু আসলে আমরা জানতাম না, সারা বাংলাদেশের মানুষই আগে এই গুম শব্দের ব্যাপ্তিটা জানতো না, কিন্তু যখন আমাদের পরিবারে এসে এই গুমটা পড়লো, এই গুমের যে ব্যাপ্তি, এই গুমের যে কষ্ট, সেই কষ্টটা আমরা উপলব্ধি করে আসছি। এই 13 বছর 4 মাস হয়ে গেল, আজ পর্যন্ত।
এবং তার সহকর্মীরা যারা আছেন, সবাইরা অপেক্ষা করতেছে তাদের ব্যাপারে একটি সিদ্ধান্ত দেওয়ার জন্য। এই সিদ্ধান্তটা নিশ্চয়ই ফ্যাসিস্ট সরকাররা এই যে যারা ঘটনাটাকে রচিত করেছে, তাদের কাছে নিশ্চয়ই এই দাবিটা আমরা জানাবো না। এই দাবিটা জানাবো এই সরকারে যারা আসছে, যারা গুম কমিশন তৈরি করেছে, এই গুম কমিশনের মাধ্যমে একটি রেজাল্ট নিয়ে আসাটা দরকার ছিল। দুঃখজনক, আমরা দেখতে পাই এই সরকার এই কার্যক্রমটাকে গুরুত্ব না দিয়ে বিভিন্ন ভাগ করে দায়িত্বটাকে কিন্তু হালকা করে ফেলতেছে। আমরা সেই জন্য জোরালোভাবে দাবি জানাচ্ছি, অবিলম্বে আমাদেরকে এই গুম কমিশনের মাধ্যমে তাদের, এই যারা গুম হয়েছে সারা বাংলাদেশে প্রায় 600 থেকে 700 জন, তাদেরকে কোন অবস্থায় আছে স্পষ্টভাবে একটি রেজাল্ট আমাদের জনগণের সামনে প্রতিষ্ঠিত করে প্রকাশ করাটা প্রয়োজন আছে। যদি ওনারা এই রিপোর্টগুলি প্রকাশ না